গাজীপুরের এক বিরাট নেতার বাসার ওপরে পানির যে টাঙ্কি ছিল, ওই পানির টাঙ্কি ভরা অস্ত্র পাওয়া গেছে। মাশাআল্লাহ, নেতা সাহেব শুধু চিন্তা করছে কোন মতো নির্বাচনটা আসতে দে, পুরা টাঙ্কি খালি করে ফেলাম। নির্বাচনের আগে নেতা দুই তিন দিন আগে সমাবেশ করে বক্তব্য দিয়েছে, ভাইরা আমার, আপনারা আমাদের সাথে থাকবেন, ভোট দিবেন, আমরা ক্ষমতায় গেলে কেউ না খেয়ে মরবেন না, কারণ না খেয়ে মরা লাগবে না, গুলি অন্তত খাওয়াই লাগবে। না খেয়ে কেউ মরবেন না, কারণ না খেয়ে মরলে গ্যাস্ট্রিক হবে। এজন্য হয়তো গুলি খাবেন, নয়তো ছুরি খাবেন, কিছু একটা খায়াই মরা লাগবে। আমার ভাই, বিষয় হচ্ছে আপনাকে সাবধান হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শেষে বললেন, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন, আমি আল্লাহ তাআলা কোনোদিন কোন জালিমদের হেদায়েত দেই না। কথাটা কি আমার না আল্লাহর? জোরে বলেন, কথাটা কার? এবার একটা মজার বিষয় লক্ষ্য করেন, সব ভুলে যান সমস্যা নাই, তবে এই কথাটা আল্লাহর ভুইলেন না। একদিনের মাহফিল থেকে সব কথা বাড়ি নিয়ে যাওয়া সম্ভব না, এটা আমি জানি, কিন্তু অন্তত দুই একটা তো নিয়ে দরকার, নাইলে আসবেন যাবেন লাভ নাই। অন্তত পক্ষে এখন যে কথা বলছি এটা ভুইলেন না, এটা মনে রাখেন, এটা গেঁথে রাখেন। চায়ের দোকানে বসলে এই কথাটাই তুলে ধরবেন। আল্লাহ কোরআনের মধ্যে বললেন, এই আয়াতের শেষে যে আয়াতের তাফসীর করেছি, এই আয়াতের শেষেই আল্লাহ বললেন, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন, আমি আল্লাহ তাআলা কোনো জালিমরে হেদায়েত দেই না, একদম হেদায়েত দেই না বলে না সাইনবোর্ডটা নিয়ে দিয়েছেন কে? এবার আমার ভাই আপনার কাছে আমি জানতে চাই, হেদায়েত ছাড়া কি জান্নাতে যাওয়া যাবে? জান্নাতে যেতে হলে হেদায়েতের দরকার আছে না নাই? আর হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক যেহেতু বলেছেন কোন জালিমরে আমি হেদায়েত দেই না, তাহলে হেদায়েতের মালিকের অনুমতি ছাড়া কেউ হেদায়েত পাবে? চোর, খারাপ মানুষ, ডাকাত, জিনাকার, মদখোর, গাঁজাখোর হেদায়েত পেয়ে ভালো মানুষ হয়ে যেতে পারে। মুশরিক, কাফের হেদায়েত পেয়ে মুমিন হয়ে যেতে পারে। তবে কোরআন যেমন সত্য, এই কথাটাও লিখে রাখেন, দুনিয়াতে যারা জুলুমের মধ্যে জড়ায়া যায়, এদের রক্তের মধ্যে আল্লাহ তাআলা হেদায়েত এদের ভেতর থেকে আল্লাহ তুলে নেয়। এজন্য দেখবেন যে প্রথম জীবনে যে জুলুম করেছে সে যৌবনেও জুলুম করে, যে যৌবনে জুলুম করেছে সে বুইড়া বয়সেও জুলুম করে।
মরার আগেও বিছনায় পড়ে গেছে, কিন্তু পোলামাইয়া দলের নেতা কর্মীরে পরবর্তী জুলুমের একদম টার্গেট দিয়ে যায়, নিজে পারে না আরেকজনে বলে। তার মানে আল্লাহ যে বললেন আমি আল্লাহ জালিমদের হেদায়েত দেই না, এই কথাটার বাস্তবতা আছে না নাই? দুনিয়ার কোন জালিম হেদায়েত পেয়েছে এমন কোন নজিরে নাই যে ফেরাউন শেষ জীবনে নামাজ টামাজ পড়ে ভালো হয়ে গেছে, নমরুদ শেষ জীবনে ইব্রাহিম নবীর কাছে ঈমান এনে ভালো হয়ে গেছে না, বরং অনেক খারাপ মানুষ সাহাবীকে হত্যা করেছে, এমন মানুষও জীবনের শেষে এসে ঈমান গ্রহণ করে মুমিন হয়ে গেছে, এমন নজিরও আছে না নাই? রাসূলের চাচা আমির হামজাকে হত্যা করেছিল যে, তার নাম ওয়াহশী। সে নিজে জালিম ছিল না, সে ছিল হুকুমের গোলাম। তার মালিক তারে বলছে হত্যা করলে তুই মুক্তি পাবি, সে মুক্তি পাবার লোভে হত্যা করেছে। রাসূলের চাচাকে হত্যা করেছে, এই বেচারাকেও আল্লাহ তাআলা জীবনের শেষে হেদায়েত দিয়ে দিয়েছে। কিন্তু হত্যার হুকুমদাতা যারা ছিল, যারা বড় বড় জালিম, তারা একটাও হেদায়েত। আবু জেহেল হেদায়েত পাইছে? আবু লাহাব না। বড় বড় কোন জালিমরে আল্লাহ হেদায়েত দেয় না। এজন্য জুলুম করার আগে সাবধান। দুনিয়ার জালিমেরা যা যা হারায় তার মধ্যে সবার আগে হারায় তার কপাল থেকে হেদায়েত। আল্লাহ তাআলা তার কপাল থেকে হেদায়েত কেটে দিয়ে গেছে। এখন আমার ওয়াজ শোনো, কার কাবা শরীফে গিয়ে চোদ্দ বার সিজদা দিক লাভ নাই, কারণ তোমার চেয়ে বড় জালিম হাজ্জাজ বিন ইউসুফ হজ করেছে, আবার সাহাবীদেরকে মেরে কাবার চত্বরে টানায়াও রাখছিল, হেদায়েত পায় নাই। বড় বড় জালিম হেদায়েত পায় নাই, তুমি হেদায়েত পাবা কিভাবে ভাই? কারণ আল্লাহ আগেই বলেছেন কোন জালিম রে আমি হেদায়েত দেই না। জুলুম এমন ভয়ঙ্কর বিষয়। একটা মজার তথ্য শোনেন, হালাল হারাম জায়েজ না জায়েজ এই বিষয়গুলো আমাদের জন্য নাকি আল্লাহর জন্য? আল্লাহর কি হারাম হালাল হারামের কোনো বিষয় আছে? আমাদের জন্য দুধ খাওয়া হালাল, মদ খাওয়া, কিন্তু হালাল হারামের কোনো বিষয় আল্লাহর নাই। এমন অনেক বিষয় আছে যেটা বান্দার জন্য হারাম, কিন্তু আল্লাহর জন্য ওটা হালাল জায়েজ। যেমন অহংকার করা আমাদের জন্য জায়েজ না না জায়েজ? আল্লাহর জন্য। বরং আল্লাহর একটা সিফাতি নাম হচ্ছে অহংকারী। আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জাব্বারুল মুতাকাব্বির মানে কি? অহংকারী। আল্লাহ দাবি করেন আমি অহংকারী। আল কিবরিয়া ও রিদাই ওয়াল আযমাতু ইজারি, অহংকার আমার চাদর, বরত্ব আমার ভূষণ, আমি আল্লাহ নিজে অহংকারী। অথচ আপনি যদি বলেন আমি অহংকারী, তাহলে গুনাহ হবে কিনা? কিন্তু অহংকার আল্লাহ করেন, এটা আল্লাহর সাথে যায়।
তার মানে আমি বোঝাতে চাইলাম এমন অনেক বিষয় আছে যেটা বান্দার জন্য হারাম, তবে আল্লাহর জন্য হারাম না। কিন্তু জুলুমকে আল্লাহ এত ঘৃণা করেন, এত ঘৃণা করেন, এত ঘৃণা করেন। আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বললেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতুয যুলমা আলা নাফসি ওয়াজালতুহু বাইনাকুম মুহাররামান ফালা তাযালামু। ও আমার বান্দারা শুনে নাও, আমি আল্লাহর জন্য হালাল হারামের কোনো বাছ বিচার নাই, আমি আল্লাহর জন্য জায়েজ না জায়েজের কোনো শরীয়ত নাই। তবে আমি আল্লাহ তাআলা জুলুমকে এত বেশি ঘৃণা করি, এত বেশি ঘৃণা করি, এত বেশি ঘৃণা করি, জুলুমকে সবার আগে আমি আল্লাহ আমার নিজের জন্য হারাম করেছি, এরপরে তোমাদের জন্য হারাম করেছি। এখন আল্লাহ যেটা নিজের জন্য হারাম করে, ওই কাজে যদি দুনিয়ার কোনো মানুষ জড়িয়ে পড়ে, ওই বেচারা কি আর বাঁচবে নাকি? এজন্য আল্লাহ কোরআনের মধ্যে বললেন, ও বান্দা শুনে নাও, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার ওয়ামা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া সুম্মা লা তুনসারুন। ও ইমানদারেরা শুনে নাও, তোমরা জুলুম করবা না। এটা আল্লাহ বলেন নাই যে তোমরা জুলুম করো না, বরং আল্লাহ বললেন ও ইমানদারেরা, জুলুম তো করা দূরে থাক, তোমরা জুলুমকারীর ধারে কাছেও যাও না, জুলুমের ধারে কাছে যেও না, কোনো জালিমকে সহযোগিতা করো না। তুমি যদি নিজে জুলুম না করেও কোনো জালিমের সহযোগী হয়ে কাজ করো, তাহলে ওই জালিম জুলুম করে অপরাধ করে জাহান্নামে যেটা যাবে, তুমি জুলুম না করে শুধুমাত্র তার সহযোগী হওয়ার কারণে তুমিও সেই জাহান্নামে যাবে।